তিন বছর প্রসাদ পেয়ে যদি না পেতে পারো, তিন বছরের রেজাল্ট কি তোমার নষ্ট হবে? না পেতে পারলে না পাবে। ভগবান যদি পরিবেশ কেড়ে নেন না পাবে। অনেকে বলে আমি এখন, তুমি যে এখন ভক্তি যাজন করেছো, শেষ বয়সে তোমায় দেখবে কে? ভগবান দেখবে। আর যদি শেষ বয়সে আমার মাছ মাংস খেতে হয় খাবো, কিন্তু আমি যে এতদিন করলাম এটার তো রেজাল্ট নষ্ট হবে না। ভগবান যা চান তাই হবে। এটাই তো গীতার কথা। ভক্তি যুগের অনুশীলন কখনো বিনষ্ট হয় না। এর অল্প অনুষ্ঠান অনুষ্ঠান তাকে সংসার রূপ মহাভয় থেকে পরিত্রাণ করে। আর সত্যি যদি কেউ ভগবানের চরণে শরণ নেয়, ভগবান বলছেন তার ভয় নাই। ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা শশ্বত শান্তিম নিগচ্ছতি কৌন্তেয় প্রতি জানিহি নমে ভক্ত প্রণশ্যতি। হে কুন্তির পুত্র কৌন্তেয়, এই জগতে আমার যে ভক্ত হয়েছে তার জগতে কোনোদিন বিনাশ হয় না। অনন্য চিন্তায়ন্ত মাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্যা অভিযুক্তা নাম যুগস্কেমম বহাম মহম। অনন্য চিত্তে পরিপূর্ণ ভক্তি সহকারে যে বা যারা আমার আরাধনা করে, আমাতে নিত্য অভিযুক্ত সেই সকল ভক্তের যুগ আর কেম দুটিকে আমি বহন করি। এই জগতে যা কিছু আছে আমি দেখাশোনা করে রাখি, আর যা নাই আমি নিজে সংগ্রহ করে তার কুটিরে পৌঁছে দেই। ভগবান প্রতিজ্ঞা করে বলেছেন sreemad bhagavad gita। আপনারা অর্জুন মিশ্রের গল্পটা জানেন তো, লীলাটা, যে যে অর্জুন মিশ্র তৎকালীন সময়ে এতটা গীতা অনুরাগী তিনি ছিলেন, প্রতিদিন তিনি গীতা পাঠ করতেন এক অধ্যায়। গীতা অনুরাগী তিনি পড়তে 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 নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যুগে গেলেন। সেখানে তিনি গিয়ে দেখছেন একটা শ্লোক আছে, ভগবান বলছেন অনন্য চিন্তয়ন্ত মাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্যা অভিযুক্তা নাম যুগক্ষেমম বহাম মহম। ভগবান বলছেন আমি ভক্তের ভার বহন করি। অর্জুন মিশ্র ভাবছেন ভগবান বহন করবেন ভার, এটা কেমন কথা? না না না, মনে হয় এটা ভুল লেখা হয়েছে। তৎকালীন সময় তো পুঁথি ছিল, পুঁথি। তাই তিনি দুয়ারটা হাতে নিয়ে এটা কেটে দিলেন, শ্লোকের শব্দটা কেটে দিয়ে তিনি লেখলেন দদাম মহম, মানে ভগবান বহন করেন না, ভগবান কৃপা করে দান করেন। কি করেন? দান করেন। শ্লোকটাই তিনি কেটে দিলেন। অথচ ভগবান বলছেন, কি বলছেন ভগবান? ভগবান তিনি বলছেন গীতা আমার সর্বস্ব, গীতা আমার জ্ঞান, গীতা আমার অব্যয় পদ, গীতা আমার পরম পদ। গীতার জ্ঞানকে আশ্রয় করে আমি ত্রিজগৎকে প্রতিপালন করে থাকি। গীতা আমার হৃদয়। গীতার যদি কোনো একটা শব্দকে, কোনো একটা বাক্যকে যদি কেউ কর্তন করে, ভগবানের সরাসরি হৃদয়ের মাঝে আঘাত হয়, ভগবানের হৃদয়ে আঘাত হয়। গীতা সরাসরি ভগবানের হৃদয় হয়।
তিনি এই শব্দটাকে কেটে দিলেন। ভাবা যায়, কল্পনা করা যায়, ভাবুন তো। একটানা সপ্তাহ ব্যাপী বৃষ্টি হলো, ভিক্ষায় বের হতে পারলেন না অর্জুন মিশ্র। কি হবে, আহারের কোনো ব্যবস্থা নেই। প্রভু তুমি যদি বহন করো ভক্তের ভার, আমি কেটেছি বেশ করেছি, তাহলে এই সাত দিন ব্যাপী বৃষ্টিতে আমার ঘরে তো কিছুই নেই, তুমি তো কিচ্ছু আমায় দিয়ে যাওনি, তুমি কি করে ভক্তের ভার বহন করো? আমি ঠিক করেছি, আমি কেটে রেখে দিয়েছি, আমি ঠিক করেছি, এই কথা বলছেন। সাত দিন পর বৃষ্টি থামলো, ভিক্ষায় বের হলেন অর্জুন মিশ্র। প্রচন্ড রৌদ্র উঠেছে, প্রত্যেক গৃহে গৃহে গিয়ে কোনো ভিক্ষা পেলেন না, তাই একটা বৃক্ষের ছায়া তলে তিনি বিশ্রাম নিচ্ছেন। ক্লান্ত দেহ, একটু শুয়ে আছেন, সঙ্গে সঙ্গে নিদ্রা এসে গেল তার। এদিকে ভগবান শ্রী গোবিন্দ আর জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম দুজন কিশোরের রূপ ধারণ করলেন। কিশোরের রূপ ধারণ করে চাল ডাল সবজি মাথায় বহন করে অর্জুন মিশ্রের কুটিরের দিকে যাত্রা শুরু করলেন। এগুলো গ্রন্থের কথা, বানানো নয়, মন গড়া গল্প নয়। কুটিরের দিকে ছুটলেন, দরজার সামনে এসে আকুল হয়ে ডাকছেন, মা। নিঃসন্তান অর্জুন মিশ্র তার স্ত্রী, কোনদিন মা বলে কেউ তাকে ডাকেনি। ঘর থেকে সেই রমণী অর্জুন মিশ্রের স্ত্রী কৌতূহল হয়ে দরজার সামনে এলেন, কে রে তোরা আমায় মা বলে ডাকলে? হ্যাঁ, আমায় তো জীবনে কে কোনোদিন মা বলে ডাকেনি, কে রে তোরা, কে? আমরা রাজবাড়ি থেকে এসেছি গো মা, আপনার প্রতি চাল ডাল সবজি রাজবাড়ি থেকে ভিক্ষা পেয়েছেন, তাই আমাদের মাথায় তুলে দিয়েছেন, আমরা বহন করে নিয়ে এসেছি। নাও মা নাও, চালের বস্তা, ডালের বস্তা, সবজি, কোনো কিছু অভাব নেই, নাও। এত এত ভিক্ষা। মাথা থেকে নামিয়ে ঘরের কোণে রাখলেন। বাবা তোরা একটু অপেক্ষা কর না, আমি একটু রন্ধন করে ভগবানকে ভোগ দিয়ে একটু তোদের প্রসাদ পাইয়ে দেই।
ভগবান শ্রী গোবিন্দ আর ভগবানের সাংস প্রকাশ বলরাম কিশোরের রূপ ধারণ করে এসেছেন। করজোড়ে বলছেন, মা গো, আমরা যে আহার করতে পারবো না মা। কেন? আমাদের বুকে বড় ব্যথা। কি হয়েছে? এই দেখো না মা, চরচর করে রক্ত ঝরছে আমাদের, আমাদের বক্ষ থেকে। কে এমন করলো? মেরেছে গো। কে মেরেছে? তোমার স্বামী। আমার স্বামী মেরেছে? বলিস কি? হ্যাঁ হ্যাঁ, আমরা নাকি বহন করতে পারি না। চালের বস্তা, ডালের বস্তা, এগুলো দিয়ে বলে নিয়ে যা, নিয়ে যা। আমরা বলছি একসঙ্গে নেব কি করে, একসঙ্গে কি করে নেব? এ কথা বলছি বলে বলছে তোরা বহন করতে পারিস না। আমরা বলছি পারি পারি। এরপরে কথায় কথায় আমাদেরকে মারলো, আমরা কি বহন করতে পারি না? এই দেখো মা, আমরা বহন করতে পারি, তাই বলে মারবে? কি বলছিস রে? আমার প্রতি তো অকারণে একটা পিপিলিকাকেও আঘাত করেন না, আর এরকম আহ শ্যামল সুন্দর, আহা কি আয়ত লুচন, আহ এরকম কাউকে মারে, কাউকে মারে, বলছিস কি রে? দুটো কিশোরকে দেখে অর্জুন মিশ্রের স্ত্রীর মনে হচ্ছে কত জন্ম জন্মান্তরের চেনা। আহা, এমন এমন কাউকে যেন তিনি খুঁজছেন অনন্তকাল ধরে, এমন কাউকে যেন তিনি অনন্তকাল ধরে খুঁজছেন, মনে হচ্ছে কত জন্মান্তরের চেনা তারা। মা আমরা যাই, ওরে ওরে যাওয়ার আগে আরেকবার আমায় মা বলে ডেকে যা। ওরে তোদেরকে দেখে আমার কৃষ্ণ বলরামের কথা স্মরণ হচ্ছে রে। ওরে যাওয়ার আগে আরেকবার আমায় মা বলে ডেকে যা। ওরে আমার মাতৃত্ব আজ ধন্য রে। আমায় কোনোদিন এমন করে তো কেউ ডাকে না, আমার প্রতি নিষ্ঠুর, এমন করে কাউকে মারতে পারে কে? আমরা যাই মা, আমরা যাই, আরেকদিন আসবো, আমরা যাই। অর্জুন মিশ্রের স্ত্রী রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে পারস সাজিয়ে বসে আছেন তার পতির জন্য। অর্জুন মিশ্রের ঘুম ভাঙলো। এই কি বেলা যে যায়, আজকে কিছুই ভিক্ষা পেলাম না। ছুটলেন কুটিরের দিকে।
এসে দাঁড়ালেন ক্লান্ত হয়ে। ওগো, তুমি এতক্ষণ কেন দেরি করলে? কত আগে চাল ডাল সবজি তুমি পাঠিয়ে দিলে, আমি রন্ধন করে ভোগ নিবেদন করে তোমার জন্য অপেক্ষা করে আসছি। কি বলছো? আমি পাঠিয়েছি চাল ডাল সবজি? হ্যাঁ, রাজার বাড়ি থেকে তুমি নাকি কত ভিক্ষা পেয়েছো। হ্যাঁ গো, তোমায় একটা কথা বলি, তুমি এত নিষ্ঠুর কি করে হলে গো? তোমাকে তো এত নিষ্ঠুর আমি কোনোদিন দেখিনি। যে দুটা কিশোরকে দিয়ে তুমি পাঠালে, কত মায়া ওদের বদন পানে তাকিয়ে, জানো কি সুন্দর করে আমায় মা বলে ডাকলো। তুমি ওদের বুকে নাকি আঘাত করেছো, ঝরঝর করে ওদের বুক থেকে রক্ত ঝরছে। তুমি কেমন গো? তুমি তো কোনোদিন আমায় মা ডাকের সৌভাগ্যবতী করতে পারোনি। ওরা যাবার বেলা আমায় বলছে, মা আমরা আবার আসবো। ওরা বলছে ভার বহন করতে পারবে, তুমি বলছো ওরা পারবে না, পারবে না, এই বলে কথার কাটাকাটি করে তুমি তাদেরকে মেরেছো। ওরা বলছে আমরা ভার বহন করতে পারি। বলছো কি তুমি? আমি তো ভিক্ষা সারাদিন না পেয়ে বৃক্ষের ছত্রতলে বিশ্রাম নিয়েছিলাম, হ্যাঁ বিশ্রাম নিয়েছিলাম, আর তুমি বলছো আমি রাজার বাড়ি থেকে চাল ডাল সবজি সকল কিছু আমি দিয়ে পাঠিয়েছি। কি বলছো তুমি? হ্যাঁ গো, দেখে যাও, ওই দেখো ঘরের কোণে কত চাল ডাল সবজি, এই যে আমি রন্ধন করলাম। ওগো কি বলছো? এই দুটো কিশোর কেমন গো? একজন শ্যামল সুন্দর, একজনের গায়ের রং গৌর বরণ, আরেকজনের গায়ের রং কৃষ্ণ বরণ। স্ত্রীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন অর্জুন মিশ্র।